হ্যালো হ্যালো বন্ধু, তুই কোথায়?
হ্যাঁ বল। এই যে একটু বাইরে আছি। কেন?
ও, কালকে একুশে ফেব্রুয়ারি, কালকে তোর প্ল্যান নাই? যাবো সবাই মিলে।
কালকে একুশে ফেব্রুয়ারি?
কেন, তুই জানিস না?
দূর, ওগুলা মনে রাখে কি করবো বল, চাই খালি মানে একুশে একটা ফেব্রুয়ারি মানে কি ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারি কয়েকদিন আগে গেল, ওইটা অবশ্য মনে আছে ঠিকই। যাই হোক, কি একুশে ফেব্রুয়ারি হয়েছে তো কি হয়েছে, ওটা কি
কালকে কালকে হাজারো শহীদরা মারা গেছে।
শহীদ? আরে না রে ভাই, একটু ব্যস্ত আছি, মানে বাসায় কালকে একটু কাজ আছে, আবার মানে একটু বাইরে আমি কাজ আসতো কাজে আসছি তো একটু কাজ করতেছি, বুঝছিস না, মানে তুই একাই যা।
শোন না, শোন শোন, কালকে তুই যাবি না?
হ্যাঁ বল।
কালকে হাজারো শহীদরা মারা গেছে, ওদের স্মৃতির জন্য একটু যাওয়ার দরকার, ফুল দিব।
আরে ভাই বুঝছিস না, আমি বলছি তো কালকে একটু প্রচুর কাজ আছে। ওই শহীদ শহীদরা কত আগে শহীদ হয়েছে না হয়েছে ওগুলা এক করে লাভ আছে বলতো?
শোন, আমার কথাটা শোন। হ্যালো, হ্যালো,
হ্যালো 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 হ্যালো,
শোনা যায় না? হ্যালো। আচ্ছা
অবস্থা খারাপ হয় বারে বারে, এগুলো ভালো লাগে।
কে রে ভাই, কে ফোন করেছিল?
আরে বলিস না আর, ওই যে কি জানি এই হাবিব ফোন করে বলছে যে কালকে নাকি কি জানি দিবস, কালকে একুশে ফেব্রুয়ারি যাতে বলতেছে। এগুলো ভালো লাগে, মানে একুশে ফেব্রুয়ারি কত আগে না আগে শহীদ শহীদ হয়ে গেছে। তোর কত সাল হচ্ছে, কত উনিশশো বাহান্ন না কত সালে যে মারা গেছে কে জানি কে জানি কি আনজাদি।
উনিশশো বাহান্ন।
ওদের শহীদে নাকি আমরা ফুল দিতে যাবো। একটা করে ফুলের দাম কত করে জানিস? পঞ্চাশ টাকা যদি যায় ওদেরকে দিয়ে আসে, পঞ্চাশ টাকা করে কত কি, ও পুরা একদিনের এক প্যাকেট সিগারেট হয়ে যাবে। আনজাদি ওদেরকে যায় ফুল দিয়ে আসতে যাবো আমরা, কাম হয়ে গেছে।
যতই হোক রে ভাই, ওরা আমাদের মাঝে অমর হয়ে আছে না, যে পুরা দেশবাসী ওদের পালন করছে, আমরা পালন করতে সমস্যা কি বল?
আচ্ছা মামা, একটু ফোনটা রাখতো, পরে কথা বলবো।
আরে ভাই আর বলিস না, ওই কত উনসত্তর হচ্ছে না কত চুয়াত্তর হচ্ছে, তোরা পাগলা করে দিস না তো। উনসত্তর বছর আগে মারা গেছে, ওদেরকে আমরা এখন যাই ফুল দিয়ে আসবো? ফুল দিয়ে আসলে লাভ কি? মানে ওদের স্মরণটা করে লাভ কি? মরা মানুষের কি আমরা আবার কি ওরা কবর থেকে উঠে আসবে? মানে যত সব আবাল চোদারা মারা গেছে এই একাত্তর বছর আগে, মানে শহীদ এই বাংলা ভাষাটা করে, মানে বাংলা ভাষাটা বলতে তো আমাদের লাভটা কি বলতো? যেখানে যাবি, এই যে তুই আজকে যদি এই যে কলেজে ভর্তি হচ্ছিস, কলেজে ইংলিশ মিডিয়াম, যেখানে যাবি, এই যে ইউনিভার্সিটিতে যাবি দেখবি ইংলিশ মিডিয়াম। সবার থেকে গুরুত্ব কি বাংলা পড়ার কোনো গুরুত্ব আছে ওখানে? বাংলা পড়ার কোনো গুরুত্বই নাই। যেখানে যাবি দেখবি যে ইংলিশ ইংলিশ, যা যে সাবজেক্ট নিবি ইংলিশ। সেদিন আমার একটা বড় ভাই চাকরিতে গেছে, যায় জিজ্ঞাসা করতেছে ইংলিশে, ফুল ইংলিশে জিজ্ঞাসা করতেছে, একটা বাংলা নাই। কেন? চাকরির ক্ষেত্রে কি বাংলা বাংলা ব্যবহার করতে পারে না? তখন যা ইংলিশ ব্যবহার করতেছে। মানে এখন আসে শহীদদের উদ্দেশ্যে আমরা আবার মানে শহীদ দিবস পালন করতে যাবো। গ্রামে যাবি ক্লাস টু পাস করে নাই, মানে ফোনে বলবে যে হ্যালো বাবু কি করতেছো, মানে বাবু সেখানে হ্যালো হ্যালো কথাটা কই ইংলিশ কথা, মানে বাংলা কথা কই কই উচ্চারণ দেখছিস তুই?
Assalamu Alaikum ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে বলতেছেন এখানে আমাদের মাঝে আবার আপনি কথা বলতেছি, মানে সমস্যা কি আপনার বলেন তো?
না, আপনি যেগুলো বললেন যে আপনার কথাগুলো সবই যুক্তি আছে।
হুম, যুক্তি তো থাকবেই।
আবার একদিক দিয়ে ভাবলে আমাদের মা কিন্তু আমাদেরকে বাংলা ভাষায়, আপনি যখন ছোট ছিলেন তখন কিন্তু আপনি আপনার মাকে আম্মু করেই ডাকছিলেন, ইংলিশ দিয়ে মম বলেন নাই, ঠিক আছে? আপনি আবার ইংলিশ মানে ইংলিশ বিষয়ে কি যেন কথা বলতেছিলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় নাকি ইংলিশই চলে, ইংলিশই চলে, সব জায়গায় ইংলিশ। মানলাম এখন বাংলা থেকে ইংলিশকে বেশি চাহিদা দেওয়া হয়, কিন্তু একটা কথা ভাবো, যখন তুমি ছোট ছিলা তখন কিন্তু আপনাকে বাংলায় শেখা হয়েছে, বাংলায় ক খ গ এগুলাই শেখানো হয়েছে। কারণ কি? কারণ বাংলা ভাষাটা আমাদের সর্বপ্রথম লাগে, ওইটাই আমাদের আগে লাগে। তারপরে আপনার class one two three four five এগুলাই কয়টা বাংলা বই ছিল আর কয়টা ইংলিশ বই ছিল? ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু একই হিসাবই, আপনার বাংলা বইটাই কিন্তু বেশি চাহিদা। আর আপনি বললেন যে ইউনিভার্সিটিতে যে শুধু ইংলিশই লাগে ইংলিশই লাগে, কারণ কি জানো? ইউনিভার্সিটিতে তোমার ইংলিশটা একটু বেশি লাগে, কারণ জবে তোমার ইংলিশ একটু লাগে, আর বাংলাও লাগে, কারণ বাংলাতেও যেমন মনে করো জব, জবের ক্ষেত্রে সব থেকে মেইন বিষয় হচ্ছে যখন বাইরে থেকে কেউ আসে উম, তখন কিন্তু ইংলিশটা একটু লাগে, এজন্য আর কি ইউনিভার্সিটিতে ইংলিশের গুরুত্বটাই দেওয়া হয়। আচ্ছা ভাইয়া, আপনি তো বাঙালি তাই না? তো বাংলাদেশ সম্পর্কে আপনাকে কিছু প্রশ্ন করব, যদি কিছু মনে না করেন।
কিছু বলেন তাড়াতাড়ি বলেন।
আমাদের দেশে কয়টা দিবস পালন হয় বলেন তো? জানি পারবেন না। ষোলোই ডিসেম্বর কি দিবস বলেন তো?
আরে ভাই কি সমস্যাটা কি, এতক্ষণ ধরে জ্ঞান দিলেন আমি শুনছি, মানে শহীদ দিবস শহীদ দিবস শহীদ দিবস, মানে ওরা মারা গেছে আমাকে ফুল দিতে তাতে লাগবে, ফুল দেওয়ার অনেক মানুষ আছে, আমি ফুল দিলে কি তারা আবার বাসে উঠবে? মানে আপনার জ্ঞান শুনে আবার বাংলা ভাষায় কথা বলতে ঠিক আছে, ঠিক আছে বাংলা ভাষা এটা মায়ের ভাষা, ঠিক আছে মানলাম, কিন্তু ওরা কি ওরা কি আসে আমাকে মাকে ভাষাটা শিখে দিয়ে গেছে? মানে উল্টা পাল্টা কথা বলেন মিয়া।
এ ভাই ঠান্ডা না,
এই তুই চুপ, তুই চুপ, তোরা আসলে আয়, না হলে এখানে থাক, তুই আর এদের সাথে যাস, ঠিক আছে, তোরা এখানে থাক।
ঠান্ডা হ।
আমি আবার ভালো কথা মানে কি এগুলো বলতেছে, এগুলা
ভালো কথা তো বলছি রে।
আচ্ছা ভাইয়া সমস্যা নেই।
সমস্যা নাই মানে আপনি সরেন এখানে।
আচ্ছা ভাইয়া, তো আরে বলিয়েন একটু যাতে মন খারাপ না করে আমার।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, Assalamu Alaikum.
আন্দোলনরত ছাত্রদের উপর পুলিশের গুলিবর্ষণে কয়েকজন তরুণ শহীদ হন। দু হাজার দশ সাল থেকে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলার অক্ত বৃষ্টি নামে। বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্যতাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে।